তো নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আমি আবার চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো সবাইকে প্রথমে জানাই রথযাত্রার শুভেচ্ছা। আজকে সারাদিনের ব্লগ তোমাদেরকে শেয়ার করব। দেখো, আমি সকালবেলায় উঠে মেয়েকে ঘুম পাড়িয়ে, উঠেছে 4টের সময়, ঘুম পাড়িয়ে আমি স্নান করে চলে এসেছি। তো ওই দেখো চুল ভেজা আমার। এখন চলো যাব পুজো দেব। প্রথমে ঠাকুমা আমার শাক বাছছে, এখানে আমার পুজো করাও হয়ে গেছে। এখন যাব মন্দিরে, মানে বাড়ির সামনে বটতলা মন্দির আছে, ষষ্ঠীতলা, ওখানে যাব। ওই বটতলায় চলেও এসেছি, পুজো দিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখছি ভাত হয়ে গেছে। আজ আমাদের মেনু আলু পটলের তরকারি, শাক। তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বেশি বেশি করে কমেন্ট করো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো আমার মতো তোমরা এরকম কে কে চামুড়ি ভিজিয়ে খেতে ভালোবাসো কমেন্ট করো। এরকম পটলের তরকারি হচ্ছে, আলু পটলের তরকারি। মেয়ের সাথে একটু ছবি তুলে নিলাম। এই তরকারি হচ্ছে আর শাক হচ্ছে। এই দেখো আমার থালার থেকে লেবু নিয়ে কিভাবে লেবু খাচ্ছে, একটু টক লাগছে না কিচ্ছু না, কি সুন্দর লেবু খাচ্ছে দেখো। বলে বাচ্চাদের বলে দুধের মুখ, এই টক খেতে ওরা ভালোবাসে দেখো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো।